আসসালামু আলাইকুম। গরু দ্রুত মোটাতাজাকরণে খামার, অনেক ফিমেল খামারি আছেন গরু মোটাতাজাকরণে খামার করে থাকেন, কিংবা এখনো অনেক আছেন খামারি গরুকে ইনজেকশন দিতে পারেন না, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি ইনজেকশন ছাড়াই গরু মোটাতাজাকরণ করা যায় এমন কিছু পাউডার আছে, আমি তাদের ওই পাউডারের সাথে আমাদের পরিচয় করে দিব। যেমন ধরেন একটা গরু মোটাতাজাকরণের জন্য তার খাদ্যের বিকল্প কিছু নাই, তার পাশাপাশি আমাদের আর একটু সাপ্লিমেন্ট বৃদ্ধি পাওয়ার জন্য আমরা ইনজেকশন দিয়ে থাকি। এর মধ্যে যেমন ক্যাটাফস অর্থাৎ বিউটাফসফেন অ্যান্ড সাইনোকোবালামিন গ্রুপের যে ইনজেকশন গুলো আছে, ক্যাটাফস আছে, বিউটাফস আছে, এসল আছে, স্ট্রেসল, এগুলো ইনজেকশন আমরা ব্যবহার করে থাকি। তো যারা ইনজেকশন দিতে পারেন না তাদের জন্য করণীয় কি? তাদের জন্য অবশ্যই সিস্টেম আছে। এখন নতুন এই গ্রুপেরই পাউডার প্রিমিক্স চলে আসছে, অর্থাৎ কিউমিবিসি পাউডার। এটার ডোজ হচ্ছে আপনার বিশ গ্রাম করে দিনে একবার খাদ্যের সাথে মিক্স করে দেওয়া যাবে। আপনার হচ্ছে এটা পানিতে দ্রবণীয় পাউডার। অনেকে বলতে পারেন যে ইনজেকশন আবার কিভাবে একই গ্রুপের পাউডার তৈরি করে। হ্যাঁ, এটা এখন সম্ভব, এটা পানিতে দ্রবণীয়, একই কাজ করবে। যারা ইনজেকশন দিতে পারে না তারা অবশ্যই এই কিউমিট বিসি ব্যবহার করবেন। কারণ কি দেখেন, যদি আপনি এই ইনজেকশন দেওয়ার জন্য আপনি যদি না পারেন, যদি একটি পল্লী ভেটেরিনারি চিকিৎসক কিংবা একটা ডাক্তারকে নিয়ে আসেন আপনার খামারে, একটা জিনিস দেখেন, যেহেতু আমাদের খামারে বর্তমান তেমন একটা লাভ আমরা দেখতে পাই না, সেই ক্ষেত্রে যদি আপনি ডাক্তার নিয়ে এসে তিন দিন পর পর কিংবা পাঁচ দিন পর পর ওই গরুকে ইনজেকশন করান, সেই ক্ষেত্রে দেখা যাবে তাকে ন্যূনতম একটা ভিজিট দেওয়া লাগবে। তো একটা গরুর ক্ষেত্রে দেখা যাবে শুধু এই ইনজেকশন দেওয়ার জন্য প্রায় দুই হাজার টাকা একটা ডাক্তারকে দেওয়া লাগবে। তো সেই ক্ষেত্রে আমরা এটা না করে যারা ইনজেকশন দিতে পারে না তারা অবশ্যই এই কিউমিবিসি ফলো করব বা খাওয়াবো গরুকে। পাশাপাশি চেষ্টা করব খামারে কিভাবে গরুকে ইনজেকশন দেওয়া লাগে, ধীরে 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 যে পর্যন্ত আমরা ইনজেকশন দিতে পারবো না এই পর্যন্ত আমরা এই কিউমিবিসি ব্যবহার করব। ইনশাআল্লাহ আপনি একই রেজাল্ট পাবেন, একই রেজাল্ট পাবেন। এখানে আপনার আহ দশ টাকা হলেও খামারে স্যাক্রিফাইস হবে। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এখনো যারা আমার এই doctors agro farm YouTube channel subscribe করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের আহ ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।